উফ, দেখা হয় না, যাই দেখা হয় না। ওখান ভালো একটা ব্যবসা ধরছি, ওখান এই ছোট যদি ইনকাম কিছু আহে। এর আগে যে ব্যবসা নিয়েছিলাম হকারি ব্যবসা, ওই ব্যবসা মাইসে করে কয়দিন হসা বেচলাম, হসা বেচা তা চালান বাতি একবারে ফুরাই নিছি, জানলাটা হসা দিছি খাইয়ে নেই, ও বাইকে গেছে গা খালি। না রে যাইকে গরমের দিনে এটা ব্যবসা দিলাম ডাবের ব্যবসা। এছাড়া কিছু কামাই করবো এত মিস নাই। ডাব একটু বাইল দেই,
আপনি কি এখানে ডাব বিক্রি করতেছেন?
ডাব লাগবো নাকি?
হ, ডাব তো লাগবো, কিন্তু আপনি আমার দিকে এইভাবে তাকায় রইছেন কে?
ও ডাব দেখলাম,
ডাব কত কইরা?
ডাব 150 টাকা।
কি?
মনে করলেন যে ডাবের সাইজ বলা আছে বুঝছেন, তবে কোনটাতে বড় আছে ছোট আছে, আপনি যেটা নিয়ে খুশি।
আচ্ছা বুঝলাম না ভাই, এই ডাবে বা চোক্কা, ওই ডাবে বা গোল।
হ্যাঁ ও এটা সুখ কথা কইতাছুন, মনে করলেন যে এটা হলো যে গরুর দুধের বাড়ে না গাল বুঝছেন, বাছুরে খাইয়াও সুক্কা করছে।
হ
এই ভালো না বাসে সমস্যা নাই তো, এই যে দেখেন না একবারে গোল ডাব। তাহলে ডাব কি নেবেন?
হ নিমু।
আমি কিন্তু কমাই দেবো না।
আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা ঠিক আছে তাহলে দিলাম।
আচ্ছা
ও দেখেন এত বেলা কথা কইলেন, দেখেন না, দেখেন না কোন অংশ কম আছে নাকি, দেখেন আপনি দেখেন সেরকম।
মানে
আরে মানে ডাব মিলাইলাম আর কি,
কি বা মিলাইলেন বুঝি নাই।
বুঝেন নাই আপনি? আপনি কি কি করুন যে আপনি তো ছোট কইলেন, সেই জন্য কইলাম ডাব মিলাইলাম, মানে মিল আছে নাকি। তাহলে কাইলাম কাটি না,
হ যান কাঠেন। আচ্ছা হ।
একবারে সেরকম পাইছে, একবারে একে। এই আবার আপনার একটা কথা কইতাম কব কি?
আচ্ছা বলেন।
ও মনেই নাই যে আপনার বাবা নিয়ে কমু। এই তুমি এক কাম করে মাটি দিন বাহু, ওরে বাহু পাগল এই একটা আনছি, আর আমি তো জানি না যে কাস্টমার একবার ইতুটাই চাপবো।
মাটি মাটি
এই আপনি বহেন। হাই রে হাই, হাতে দেবো।
আমার হাতে দেন, পড়ে যাব তো। হুম।
আচ্ছা ঠিক আছে, আরে রাখেন আমি সিস্টেম করতাছি।
কি হবো বেনে না মাটি?
এই আপনি বহেন, এই যে 5000 টাকা বহেন।
এটা কি করলেন?
এই পাগলের আর কথা কথা বলুন কি? এর আমি কি করব?
আরে না হ্যাঁ কইলাম ডাবের মধ্যে বহেন, আপনি এমনি দাঁড়ায় রইছেন না, বহেন সমস্যা নাই বহেন।
বললাম
আচ্ছা হ্যাঁ আপনি এটা কথা সত্য কথা কইবেন। হ্যাঁ এই আপনি কিন্তু শরম পাবেন না।
কোন না শরম কি আছে?
আচ্ছা আপনি যে ডাবের মধ্যে বইছেন আপনার পাছা ঠান্ডা হয়েছে না? হ্যাঁ ঠান্ডা লাগবো, ওই যে পানি আছে যে সেই জন্যে। ও আপনি সুসটাছেন, সুসেন, যত সুসবেন তত পানি বাইরবো, সুসেন আপনি। এটা ফালাইতেছে কেনে কষা না।
এত তোমার পানি কিভাবে নষ্ট করেন আপনি?
আর নষ্ট হবো না, শেষ। এখানে টাকাটা দিন।
কি এটা তো কারণ যাবো না, আপনার কাছে তো আমি নারকেল সব বেশি নাই, খালি পানি বেচছি।
কে কি
হ্যাঁ এই এটা দেন এখন পাঁচা তলে, ওটা দেন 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 দেন।
এটা কাইডা খাম, এটা পাছার তালে দিমু কে?
ধরেন।
আরে না, আপনার কাছে বেচছি আমি খালি পানি, এটা দেন এখন দেন দেবো। হাই রে হাই, এই 5 মিনিটে একবার নারকেল কালা করে হালাইছো।
কি করেন না, ডাব আমি কালা করমু কে? ডাব আগে থেকেই তো কালা।
দেখছা নারকেলটা একবার পাকে হালাইছে। হ্যাঁ হ্যাঁ বাইজা গেছে না, আমার তো মনে নাই, তোমার বুড়াই কোনো ক্ষতি করে নাই, তাহলে তার উপায় আসাল্লা। হ্যাঁ তাহলে কাইটাতেই
দেন কাইটা তাড়াতাড়ি করে।
আপা। ও হ্যাঁ, সিঁড়িটা পানি এই পড়ছে গো, আপনাদের কাছে না সিঁড়িটা পানি?
হ্যাঁ
হাই রে হাই, সিঁড়ির মধ্যে কি মায়ের দেখছুন কি পানি আর বকুত করে হান্দা কেন আঙ্গুলে বিত্তে গেল গাফা?
এই আপনারা আমাদের আঙুল দেন কে?
না আঙ্গুল দিলাম, ফোড়াতে আঙ্গুল দিয়া ফোড়া ক্লিয়ার করলাম। জাম হয়ে আসলে ফোড়া, এই যখন চুষেন ফোড়া ক্লিয়ার করলে তো আপনার ভালো।
হ্যাঁ তা ঠিক আছে।
ও
পানি এত গরম কে ভাই?
ভাই এইটা কি আমার দোষ? গরম তো আপনি বানাইছেন।
আমি বানাইলাম কোন সময় আবার?
এটা আসল কোনে?
কে পাঁচা তলা সাল?
এটা আপনার পাঁচ হাত তোলা সাল্লা, তাহলে তো গরম আপনি বানাইছেন।
হ্যাঁ ও পাঁচা তলা সাল থেকে গরম হইছে।
হ্যাঁ গরম হবো না বাবা, চুষেন
এ ভাই একটু এটি ছাড়াই দিনছে।
ওইটা সারাই দেন একবার।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, না ভারী ফালাই দেন না,
আবার পানি পুনি ফালাই দেন না। আচ্ছা
পানি কল বাইরে জানি পড়ে না ভাই।
বাইরে ফরবে কে পানি? পাগল আপনি হেবা মানুষ, জাঙ্গ পানি বাইরে ফরবা, আঙ্গ পানি সকল সময় ভিতরেই পড়ে
কি কই কি হুনে বেড়া।
কে? আর আমরা পানি আগে থেকে বাইরে ফেলার পছন্দ করি না, ভিতরে ফেলাই।
ওইসে দেন, আয় ভাই খা।
ওই শুনছেন না দেখি, এই আপনি ভাই কি কাকা পানি তো নিজেই ডুবরে না দেখি, আজকে মনে নাই পরে খাওয়ার পরে আইলো।
এই আপনি ওরম পিছে রইছেন কে?
ও ও না সাই রয়েছে যে ওই যে আপনি পানি ঢোকা খাইলাম, ও অত খাই দেখতাম কি তাও কুড়াইছে একটু পানি বললো না।
150 টাকা ডাব রাখছি, এই পানি ফালাবার নিকে
বাবা তুই মনে হলো সুরকা সহায় খাও।
খাই হেলাম তো।
আচ্ছা খাই,
আর তাড়াতাড়ি খা।
আর খাওয়াটা ভালো তাই না? এই আপনার খাওয়াটা কত সুন্দর। আচ্ছা করে খাও, খাই শেষ দাও। ও ফুমি চাইতে গেলে আপনি আজকাল পড়বো না। খাই সালে করে টিয়া পয়সা দাও। কি কই
দুইটা 150 টাকা দিম।
দুটা 300 টাকা
কে আপনি তো নারকেল খাইতে দিলেন না।
নাইকেল তো বেছে নাই, আমি পানি বেচছি। এই এই আপনি যে নারকেল খাবার নিয়ে গেছেন, আমি যদি এখন বিয়া করি আপনি রে, আমি তো দুজনকে আমার বউ বাইন।
দুজনে বউ হবো কে? আপনি যারে বিয়ে করবেন হে আপনার বউ হবো, আর আমি বান আপনারে বিয়ে করবার যামু কে?
হ
তাহলে আবার ওই কথা কোন কে? হ্যাঁ এই আপনি খাবার চেয়েছেন একটা, ওখান দাবি করে বলছেন আর ওরা। আরে আপনি যে পাশা উষা করে নারকেলটা বাইক করে দেন আমারে, আর ওখানে বেসন রাখবো।
এই যে
আলা ইয়া না হারে দুনিয়ার গরম মারি হালাইছুন। হ্যাঁ
এনেন, চলো।
একবারে সেই রকম সেন গো। গেলেন গা এই আবার আইেন। হ্যাঁ আমার মাঝে মধ্যে নেই পাবেন সেই রকম জিনিস গো, যেমনি ডাব তেমনি জিনিস। একবারে খাবার কাপ মিলে গেছে গা।